আজকে আমরা একটা বারোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যাপার্টমেন্টের মূল প্রবলেমটা বলবো। যেমন আজকে আমি মেটেরিয়াল সোর্সিংয়ের জন্য গিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে এটা আমাদের সবারই জানা উচিত যে এই প্রবলেমগুলো কি হচ্ছে। যেমন দেখেন এখানে পনেরোশো স্কোয়ার ফিটের ওনারা একটা টিপিক্যালি ফ্লোরের কথা বলেছেন, আমরা বারোশো স্কোয়ার ফিট পেয়েছি। এর ভিতরে আমরা ওয়াশরুম পেয়েছি তিনটা। সো এই ওয়াশরুমের প্রবলেমগুলোই আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কমন ওয়াশরুমটা আছে ছয় ফিট আট ইঞ্চি এবং চার ফিট। আর আমাদের যে মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুমটা আছে এটা আছে হলো আট ফিট বাই চার feet, ninety six inches by forty eight inches. আর অন্যদিকে আমরা আমাদের আরেকটা বেডরুমের সাথে ওয়াশরুম আছে অ্যাটাচড, সেটা আছে চার ফিট বাই সাত ফিট। এখন দেখেন প্রবলেমটা হলো এই ওয়াশরুমের আপনি পুরো সেট আপটা কীভাবে করবেন, এটাতে তো আসলে ড্রাই জোন ওয়েট জোন দেওয়ার প্রশ্নই আসে না। কিন্তু তারপরেও টিপিক্যালি যেভাবে করে থাকে যে মাঝখানে আমাদের দেওয়া হয় ইসের লাইনটা, শাওয়ারের যে লাইনটা আছে এটা, তারপরে একটা বেসিন ভ্যানিটি দেওয়া হয়, শাওয়ারের লাইন দেওয়া হয়, তারপরে একটা কমোড পজিশন দেওয়া হয়। সো এখানে যদি দেখি যে সাউথ পজিশনটা আছে হলো এদিকটাতে, আর নর্থ পজিশনটাতে এদিকে আছে, ইস্ট ওয়েস্ট এদিকটা আছে। সো এখন আমাদের ইস্যুসটা হয়ে গেল যে আমরা এই পজিশনটা কি করব। এখন দেখেন চার ফিটের যে জায়গাটা আছে, এই চার ফিটের এই জায়গাটার একটা প্রবলেম হয়ে যায় যে এখানে যদি আমরা বেড এই দিই, এন্ট্রি দিই, তাহলে এই জায়গাটাতে আমাদের মাত্র তিরিশ ইঞ্চি জায়গা থাকার পরে আমাদের থাকে হলো আঠারো ইঞ্চি জায়গা। আমরা জানি যে আঠারো ইঞ্চি জায়গার ভিতরে যদি একটা কাউন্টার দিই, কাউন্টারের ভিতরে যে কোনো ধরনের আমাদের বেসিন বসে না। আবার এদিকটাতে আছে মাত্র ছয় ফিট আট ইঞ্চি, ছয় ফিট আট ইঞ্চি একটা জায়গার ভিতরে আপনি মনে করেন আছে আটষট্টি ইঞ্চি জায়গা অথবা সত্তর ইঞ্চি জায়গার মতন এরকমের একটা জায়গা লম্বাতে। তখন তো আপনার এখানে কমোড যদি বসাই দিই, আমাদের একটা কমোডের জন্য সিলিং, একটা কমোডের জন্য মিনিমাম আমাদের একটা জায়গা দরকার আছে তিন ফিটের মতন। আর এই পাশে একটা তার শাওয়ারের লাইন দেওয়া যেতে পারে। তো শাওয়ারের লাইনে এই ধরনের একটা জায়গাতে শাওয়ার যদি আপনি দেন, তাহলে দেখেন এখান থেকে এন্ট্রি নেওয়ার পরে এই যে জায়গাটাতে শাওয়ারের পজিশন আছে এটা কমন ওয়াশরুম। তো এখানে আপনার কিন্তু যদি আপনার ই থাকে, ওয়াল থেকেই যদি আপনার ই থাকে, শাওয়ারের মিক্সচারটা থাকে বা হেড শাওয়ারটা থাকে, তাহলে একটু ঝামেলা। তো আমরা একটা পজিশন করলাম, এটা হেড শাওয়ার দিব এবং প্যানেলটা উপর থেকে আসবে, হেড থেকে আসবে। সো এখানে আর্মটা আমরা ব্যবহার করছি না। আবার অন্যদিকে দেখেন এইখানে একটা ইস্যুজ হয়ে গেল, যেমন এই জায়গাটাতে আমরা বেডরুমের এইখানে আমাদের আসলে আগে এন্ট্রি ছিল, তো এন্ট্রিটা আবার এই চার ফিটের ভিতরে নিয়ে আসলাম। চার ফিটের ভিতরে আসার পরে এই জায়গাটাতে আমরা কমোড দিলাম, একদম এন্ট্রিতে, সরি বেসিনটা দিলাম। তো বেসিনে দেখেন এই একই প্রবলেম, আমাদের থাকে মাত্র আঠারো ইঞ্চি জায়গা। এখন আঠারো ইঞ্চি জায়গাতে এই ধরনের বেসিন থাকলে আপনাদের অবশ্যই ফসেটের ক্ষেত্রে যেটা করতে হবে, হ্যাঙ্গিং আপনার যে মাউন্টেন যে ফসেটটা আছে সেটা আপনাকে দিতে হবে। তো এখানে বাজেটের একটা ইস্যুস থাকে, মাঝখানে আমরা কমোডের এরিয়াটা দিয়ে দিয়েছি, আর একদম এই পাশটাতেই আমরা শাওয়ারের জায়গাটা দিয়েছি।
এইটা আমাদের আট ফিট লম্বা হওয়ার পরেও কিন্তু আমরা দিতে পারছি না। দেখেন এটা নর্মালি যদি আপনি তিরিশ ইঞ্চি নেন, তারপরে ছত্রিশ ইঞ্চি, তারপরে কিন্তু আপনার একটা তিরিশ ইঞ্চি জায়গা থাকে, মানে আপনার ছত্রিশ ইঞ্চি জায়গা থাকে না। তো মিনিমাম একটা শাওয়ার এনক্লোজারের জন্য ছত্রিশ ইঞ্চি জায়গা খুবই ইম্পর্টেন্ট। সো এভাবে করে কিন্তু আসলে এখানে এনক্লোজারটা ইউজ করা যায় না। সেম এখানে আবার দেখেন চার ফিট বাই সাত ফিট আছে, চার ফিট বাই সাত ফিটটাকে যদি আবার আপনি সিস্টেমেটিকভাবে চিন্তা করেন তাহলে আবার এই একই প্রবলেম হয় যে আপনি ঢুকলেন, ঢুকিয়ে যদি আপনি এটা দেন এখানে চলে যাবে এই যে তিন ফিট, তাহলে চার ফিট আছে এদিকে, এদিকে থাকে মাত্র এই যে আঠারো ইঞ্চি। এই আঠারো ইঞ্চি যদি যান এদিকে কিন্তু আপনার চুরাশি ইঞ্চি জায়গা, তার মানে এখানে আপনি আঠাশ ইঞ্চি জায়গার মতন একটা ই দিতে পারবেন এখানে তিন ফিটের। এখানে বরাবর আবার যদি আপনি ই দিতে যান এ হয় না, তার মানে এখানে আপনার শাওয়ারের যে জায়গাটা আছে এই পাশে দিতে হবে। সো টিপিক্যালি ফ্লোরগুলোতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু মডেলগুলো করা থাকে, অ্যাকোমোডেশনটা দেওয়া থাকে। কিন্তু আমরা যখন একদম চিন্তা ভাবনা করে করি, আপনাদের যখন যত্ন নিয়ে করি, তখন কিন্তু এই জিনিসটা আপনি এইভাবে করে পান। এটা কিন্তু এইভাবে করা ছিল না, আমরা কিন্তু প্ল্যান করেছি যে এইটাই পারফেক্টভাবে করা যায়। অনেকেই কিন্তু এই জিনিসটা জানবো না যে এখানে মাউন্টেন ফসেটটা ব্যবহার করতে হবে কিনা, অনেকেই ভুল করে ফেলে এই এই সমস্ত জায়গাগুলোতে। সো এই ধরনের টিপিক্যালি ছোট ছোট ওয়াশরুমের জন্য আসলে খুব চিন্তা ভাবনা করে প্রত্যেকটা জিনিসই দিতে হয়, যেগুলোর জন্য আসলে আমরা মার্কেট সোর্স করি, প্রত্যেকটা মেটেরিয়ালস সম্পর্কে একটা ডিটেলিং ধারণা নিই এবং কোন মেটেরিয়ালসটা আসলে এই এই স্পেসিফিক স্পেসের জন্য সঠিকভাবে আপনি কাজ করবে সেটাও কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। সো এইভাবে করি আপনারা চাইলে যত্ন সহকারে আমাদের সাথে আলোচনা করে আপনার অ্যাসেটটার ভ্যালুটা বাড়াতে পারেন এবং আমরা কিন্তু খুবই যত্ন করে আপনার কাজটা করে থাকি, খুবই যত্ন করে। যারা আমাদের ক্লায়েন্ট হয়েছেন, যারা আমাদের আসলে কনসালটেশন নেন, তারা আসলে এই বিষয়টা জানেন। সো আশা করছি আমার করা ভিডিওগুলো আপনার ভালো লাগে এবং পাশে থাকবেন। ধন্যবাদ।